নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, এখন বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে আর তালের নানান রকম রেসিপিও খুব ভালো লাগে। আমি আজকে রেসিপি করছি পাকা তালের ক্ষীর আর সঙ্গে থাকছে আটার রুটি। তালের ক্ষীর বানাতে লাগছে তালের কাঁদ। আমি তালের কাঁদ বের করার পদ্ধতি আজকে দেখাচ্ছি না, আগের ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর নারকোল কোড়া, খেজুরের পাটালি, খেজুরের পাটালি আমার স্টকে ছিল, আর দুধ, আটা নিয়েছি রুটি বানানোর জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এক বাটি তালের কাঁদ, নারকোল কুড়িয়ে নিয়েছি একটা, আর 100 গ্রাম পাটালি গুড়। পাটালি গুড়টা আমি এখন গ্রেট করে নেব। খেজুরের পাটালি গ্রেট করে নিয়েছি। এখন আমি আটা মেখে ঢাকা দিয়ে রাখবো। তার জন্যে আটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, এবার জল দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। আটা মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রাখছি। এবার এখানে 1 লিটার দুধ আছে, দুধটা একবার জ্বালিয়ে নিয়েছিলাম, আবার একবার জ্বালিয়ে ফুটিয়ে নিচ্ছি। দুধ ফুটিয়ে নিয়েছি। এবার একটা তেজপাতা ছিঁড়ে 2 পিস করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুধের মধ্যে তালের কাঁদ। এবার দুধের সঙ্গে তালের কাঁদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 লিটার দুধের মধ্যে আমি 1 বাটি তালের কাঁদ মিশিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি গ্রেট করে নেওয়া সেই গুড় দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে খেজুরের পাটালি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিয়ে করতে পারেন, আবার আখের গুড় দিয়েও করতে পারেন। তবে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ, একটু ফুটিয়ে নেব। ক্ষীরের সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, খেতেও খুব ভালো লাগবে। ক্ষীর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঢাকনা খুলে একটু মেখে লেচি কেটে নিয়েছি, এবার গোল করে নিচ্ছি। এবার আটার সাহায্যে আমি গোল করে বেলে নেব রুটি। একটা রুটি বেলে নিয়েছি, এইভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি, এবার রুটিগুলো সেঁকে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে রুটি। এবার তাওয়াটা নামিয়ে নিচ্ছি। এবার রুটিগুলো সেঁকে নেব। দেখুন বন্ধুরা, রুটিগুলো কি সুন্দর ফুলছে।
এইভাবে সবগুলো রুটি সেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগে। তালের ক্ষীর আর গরম গরম রুটি দুর্দান্ত লাগে খেতে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।